আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা দেখব কিভাবে একটা প্রফেশনাল ই কমার্স ওয়েবসাইট বানানো যায় প্র্যাকটিস করার জন্য, যেটা হচ্ছে আমরা ফ্রিতে তৈরি করব এবং এটা প্যানথিয়ন দিয়ে হচ্ছে আমরা তৈরি করব। তো প্যানথিয়ন দিয়ে তৈরি করতে হলে আমাদের হচ্ছে গুগলে চলে আসতে হবে একটা ক্রোমে, যেখানে হচ্ছে আমাদের অবশ্যই একটা গুগল অ্যাকাউন্ট মানে জিমেল লগ ইন থাকতে হবে। তো জিমেল লগ ইন থাকা অবস্থায় আমরা যদি এই যে ক্রোম বারে এখানে সার্চ বক্সে সার্চ করি যে প্যানথিয়ন ডট আইও, তো প্যানথিয়ন হচ্ছে একটা ফ্রি ওয়ার্ডপ্রেসের জন্য মানে একটা সার্ভিস দেয় আর কি, প্র্যাকটিসের জন্য এটা দিয়ে অনেক ভালো হয় আর কি। তো এখানে আপনাদের আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দিব। তো প্যানথিয়নের সরাসরি লগ ইন ড্যাশবোর্ডে চলে আসতে পারবেন ওই লিঙ্ক থেকে। পাশাপাশি আপনি এই যে গুগলে সার্চ করেও আসতে পারবেন যে প্যানথিয়ন ডট আইও যদি লেখেন সরাসরি হচ্ছে আপনাকে এই যে ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এইখান থেকেও আপনি হচ্ছে আসতে পারবেন। তো এইখানে আসার পর আপনারা দেখবেন যে ওয়েবসাইটে আসার পর তাদের একটা লগ ইন আইকন থাকে, যেটা হচ্ছে আমরা ম্যান আইকন বলি। এই যে ম্যান আইকনে ক্লিক করবেন অথবা গেট স্টার্টে ক্লিক করবেন, তো যে কোনো এক জায়গায় ক্লিক করলেই হবে। তো এইখানে ক্লিক করার পর দেখেন আমরা এইখানে সেম জায়গায় যেখানে লিঙ্কের মাধ্যমে আসছিলাম এখনও কিন্তু আমাদের এই সেম জায়গায় নিয়ে আসছে। তো এখান থেকে আমাদের একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট নাই, আমরা কানেক্ট উইথ গুগল করে দিব। তারপর হচ্ছে এই অ্যাকাউন্টটা আমরা যে অ্যাকাউন্ট দিয়ে করতে যাচ্ছি ওই জিমেলটা এখানে সিলেক্ট করে দেব। এরপর হচ্ছে আমরা কন্টিনিউ করে দিব। তো কন্টিনিউ করার সাথে সাথে দেখেন আমাদের প্যানথিয়নের যে অ্যাকাউন্ট করার প্রসেস সেই জায়গাতে নিয়ে আসছে, মানে আমাদের রেজিস্ট্রেশনটা ফিনিশ করার জন্য যে ডিটেলসগুলো লাগবে এইখানে হচ্ছে সেগুলো আমাদের দিতে বলছে। তো এইখানে আমরা ফার্স্ট নেম দিব। তো ধরেন এখানে আমি ফার্স্ট নেম দিয়ে দিলাম একটা, এইখানে হচ্ছে লাস্ট নেম দিলাম। তারপর হচ্ছে কান্ট্রি। তো কান্ট্রি হচ্ছে আমরা যেই দেশ থেকে অ্যাকাউন্টটা তৈরি করব সেই দেশের লোকেশান দিব। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে অ্যাকাউন্টটা তৈরি করছি এজন্য এখানে বাংলাদেশ দিব। তারপর হচ্ছে তাদের যে privacy policy and terms and কন্ডিশানগুলো আছে এগুলো আমি টিক মার্ক করে দেবে। যে নিচে দেখবেন দুইটা টিক মার্কের জন্য বক্স আছে, তো এই দুইটাকে হচ্ছে আমরা টিক মার্ক করে দিব। এরপর হচ্ছে এখান থেকে আমরা কন্টিনিউ ক্লিক করব। তো কন্টিনিউ ক্লিক করলে আমাদের হচ্ছে এরকম একটা লোড টাইম নেবে কিছু টাইম, তারপরই হচ্ছে আমাদের প্যানথিয়নের যে ড্যাশবোর্ড সেখানে নিয়ে আসবে। ওকে, তো এখানে দেখেন আমাদের হচ্ছে এখন প্যানথিয়নের ড্যাশবোর্ডে নিয়ে আসছে। তো আমরা একটা জিমেল দিয়ে দুইটা ফ্রি ওয়েবসাইট তৈরি করতে পারবো প্র্যাকটিসের জন্য। তো এখান থেকে দেখতে পারবেন স্টার্ট এ নিউ প্রজেক্ট নামে একটা অপশান থাকবে। এই নিউ প্রজেক্টে আমরা ক্লিক করে একটা সাইট এখন আমাদের তৈরি করতে হবে। তো ক্রিয়েট নিউ সাইট এটার মধ্যে আমরা চাপ দিব।
তো চাপ দেওয়ার পর দেখেন এখন বলছে ক্রিয়েট এ সাইট, আপনি কিসের মাধ্যমে সাইটটা তৈরি করতে চান, আপনি কি ওয়ার্ডপ্রেস দিয়ে করবেন না হচ্ছে অন্য কোনো মাধ্যম দিয়ে করবেন। তো আমরা যেহেতু ই কমার্স বিজনেস নিয়ে কাজ করব, মানে অনলাইনে আমরা বিভিন্ন ট্র্যাকিংয়ের কাজগুলো শিখব, পাশাপাশি ফেসবুকে অ্যাড রান করা শিখব। তো গুগলেও কিন্তু এটা এই ওয়েবসাইট দিয়ে আপনি যাবতীয় সব কিছুই প্র্যাকটিস করতে পারবেন। তো তাহলে আমরা যেটা করব, ওয়ার্ডপ্রেসটা সিলেক্ট করব এখান থেকে, যেহেতু আমরা ওয়ার্ডপ্রেস দিয়েই হচ্ছে অধিকাংশ ওয়েবসাইটটা করে থাকি বা অধিকাংশ ক্লায়েন্টেরই কিন্তু ওয়ার্ডপ্রেসেই ওয়েবসাইট, ওয়ার্ডপ্রেস এবং শপিফাই। তো এই শপিফাই এবং ওয়ার্ডপ্রেস এই দুটাই হচ্ছে সেম। আমরা এর পরের ক্লাসে যখন আমরা শপিফাইয়ের ক্লাসে যাব তখন ওই শপিফাই কীভাবে একটা ফ্রি ওয়েবসাইট তৈরি করা যায় সেটা দেখব। এখন হচ্ছে আজকে আমরা ওয়ার্ডপ্রেস নিয়ে আলোচনা করব। তো ওয়ার্ডপ্রেসের অ্যাকাউন্ট করার জন্য এখান থেকে আমরা ওয়ার্ডপ্রেসটা সিলেক্ট করব। তো ওয়ার্ডপ্রেস সিলেক্ট করার বলছে যে তুমি একটা প্যান্থিয়নের সাইট নেম দাও। তো প্যান্থিয়নের সাইট নেম মানে হচ্ছে ওয়েবসাইট নেম, আপনার ওয়েবসাইটে কী শো করবে, এই যে পাশের ইউআরএল দেখতে পারবেন, যে এই সাইট নেমটা শো করবে এখানে হচ্ছে দেখাবে। তো এখান থেকে ধরেন আমি দিয়ে দিলাম একটা, যে এখানে আমি ধরেন এই নামটা হচ্ছে দিয়ে দিলাম। তারপর এখানে যে কোনো একটা কান্ট্রি আপনি মানে চুজ করে দিবেন, আমেরিকা, ইউএসএ, যেটা যেটা দিতে চান একটা দিয়ে দিবেন। তো এটার কোনো ইয়া নাই আর কি, আপনি যেটা খুশি দিতে পারেন। ওকে, এরপর হচ্ছে কন্টিনিউ ক্লিক করবেন, নিচে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন কন্টিনিউ নামে একটা অপশান আছে, এখানে হচ্ছে কন্টিনিউ ক্লিক করতে হবে। তারপর দেখেন এই ইউজার নেমটা বলছে অলরেডি আছে, তো আমাদের অন্য কোনো ইউজার নেম দিতে হবে। তো এখান থেকে আমরা ধরেন একটা সংখ্যা অ্যাড করে দেই ইউনিক করার জন্য। ওকে, তো এবার এই নামটা হচ্ছে আমাদের নিয়ে নিয়েছে এবং আমাদের ড্যাশবোর্ডটা লোডিং হচ্ছে। তো এখন হচ্ছে আমাদের যে সিএমএস আছে ওয়ার্ডপ্রেসের সেইটা হচ্ছে ডেভেলপ হবে। তো এইটা হইতে দুই এক মিনিট টাইম লাগতে পারে, আপনারা ততক্ষণ পর্যন্ত ওয়েট করবেন, এইটা অবশ্যই কাটবেন না, এটা কোনো জায়গায় ক্লিক করবেন না, এখানে ধৈর্য ধরে একটু অপেক্ষা করতে হবে আমাদের। তো আমরা একটু ওয়েট করি। তো এটার মাধ্যমেই কিন্তু আমাদের ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করতে পারবো এই যে এই সিএমএস এর মাধ্যমে। তো ওয়ার্ডপ্রেস যেহেতু একটা সিএমএস দিয়ে তৈরি করা হয়, এই জন্য সিএমএসটা শুরুতে ডেভেলপিং হয়, তারপর হচ্ছে আমরা ওয়ার্ডপ্রেসে লগ ইন করতে পারবো। ওকে, তার কিছু বাকি অংশ, এই অংশ যখন পূরণ হয়ে যাবে তখনই হচ্ছে এটা কমপ্লিট দেখাবে এবং আমাদের যে সিএমএস এর ড্যাশবোর্ড আছে সেখানে নিয়ে যেতে যে দিবে আর কি।
অনেক সময় নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে, এটা দুই মিনিট বা তিন মিনিটও লাগতে পারে। তো আর একটু হচ্ছে বাকি আছে, তো আর একটু কমপ্লিট হলেই কিন্তু আমরা ওয়ার্ডপ্রেসের যে ড্যাশবোর্ড সেটা পেয়ে যাবো। তো দেখেন আমরা প্যান্থিয়নের যে সাইট ড্যাশবোর্ড আছে এইটার মধ্যে কিন্তু আমাদের যেতে পারছি এখন, মানে এখন আমাদের ফুললি কমপ্লিট হয়ে গেছে। তো এখন যদি ভিজিট your Pantheon site এটার মধ্যে আমরা চাপ দিই, তো চাপ দিলে দেখতে পাচ্ছেন আমাদের যে সাইট অ্যাডমিন এইখানে যাওয়ার জন্য আমাদের অনুমতি দিচ্ছে। তো আমরা এখান থেকে সাইট অ্যাডমিনে ক্লিক করব, এই যে সাইট অ্যাডমিন। এরপর হচ্ছে এখান থেকে আমরা কন্টিনিউ করব। তো কন্টিনিউ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবো ইংলিশ, যেহেতু আমরা ইংলিশটা বেশি বুঝতে পারি। এরপর হচ্ছে কন্টিনিউ। তো কন্টিনিউ করার পর এখানে বলছে যে সাইটের একটা টাইটেল দাও। তো টাইটেল বলতে যখন কেউ ওয়েবসাইটে লগ ইন করবে বা ঢুকবে তখন তাকে কি জানাবে। ধরেন এখানে আমি দিলাম welcome, welcome. আর এইখানে হচ্ছে ইউজার নেম দিতে হবে, যেটা দিয়ে হচ্ছে লগ ইন করতে হবে। তো এই ইউজার নেমটা আপনারা নির্ভুলভাবে দিবেন যেন মনে থাকে। তাহলে আমি একটা ইউজার নেম এখানে দিয়ে দিলাম, ওকে। আর এইখানে হচ্ছে একটা পাসওয়ার্ড দিতে হবে, যেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি হচ্ছে লগ ইন করবেন। তো এখানে হচ্ছে ইউনিক একটা পাসওয়ার্ড দিবেন, যেটাও মনে রাখতে হবে। তো আপনি যদি উইক পাসওয়ার্ড দেন এই জন্য এটাকে কনফার্ম করে দিবেন। আর এইখানে একটা ইমেল দিতে হবে, একটা ওয়ার্ক ইমেল, মানে হচ্ছে আপনার যেই ইমেলটা অ্যাক্টিভ আছে ওই ইমেলটার এখানে লিঙ্ক দিবেন। তারপর হচ্ছে এগুলো আপনি চাইলে ঠিক, মানে এইটা দেখেন সার্চ ইঞ্জিনে ভিজিবিলিটি হবে কিনা। তো যেহেতু আমরা প্র্যাকটিসের জন্য করছি এটা সার্চ ইঞ্জিনে থাকবে না। এরপর হচ্ছে আমরা এখান থেকে ইনস্টলে ক্লিক করব। তো সব নিচে দেখবেন একদম ইনস্টল লেখা আছে, এই ইনস্টলে আমরা হচ্ছে ক্লিক করব।
ওকে, ইনস্টলে আসে ক্লিক করার পর লগ ইন অপশানগুলো আমরা পেয়ে গেছি। এখান থেকে আপনি পাসওয়ার্ডটা সেভ করে নিতে পারেন। এরপর হচ্ছে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলে দেখেন আমরা যে ইউজার নেম দিলাম, তারপর হচ্ছে পাসওয়ার্ড দিলাম, এই দুটাই কিন্তু আমরা এখানে অটোমেটিক দেখতে পাচ্ছি, কারণ এগুলো আমরা সেভ করে নিয়েছি। তো আপনি যদি না সেভ করেন ম্যানুয়ালি আপনাকে বসিয়ে তারপর হচ্ছে লগ ইন করতে হবে। তো এখন আমাদের এই সাইটে কিন্তু বারবার লগ ইন করতে হবে। আমরা যখন এই পরবর্তী ক্লাসগুলো করব প্রত্যেকটা ক্লাসেই কিন্তু এই যে এইখানে এসে আমাদের লগ ইন করে এই ড্যাশবোর্ডে যাইতে হবে। তো এই জন্য এই লিঙ্কটাকে আপনারা কোথাও সেভ করে নেবেন, উপরের এই লিঙ্কটাকে কপি করে নেবেন। কপি করার পরে যে আপনি এই ক্রোমের এই শর্টকাটগুলোতে অ্যাড করে রাখতে পারেন, এভাবে হচ্ছে পেস্ট করে দিবেন, তাহলে হচ্ছে এই শর্টকাটে ক্লিক করলেই আপনাকে হচ্ছে এখানে নিয়ে আসবে। তারপর লগ ইনে ক্লিক করবেন, লগ ইন হয়ে যাবে। ওকে, তো আমরা তো লগ ইন করে ফেললাম, কিন্তু আমাদের ওয়েবসাইটটা তৈরি করতে হবে। তো আমাদের ওয়েবসাইটটার এখন কি অবস্থা সেটা আমরা দেখি। তো এখন দেখেন আমাদের এই ওয়েবসাইটে তেমন কিছুই নাই। তো এই এইখানে হচ্ছে আমাদের ই কমার্স প্রোডাক্ট নিয়ে আসতে হবে, মানে সব কিছুই নিয়ে আসতে হবে আর কি। তো আমরা যেহেতু একজন মার্কেটার, আমরা ডেভেলপার না, আমরা চাই কিছু মাধ্যমে মানে বিভিন্ন টেমপ্লেট আছে, এক ক্লিকে আমরা হচ্ছে একটা ভালো ই কমার্সের থিম নিয়ে আসতে পারবো, যেখানে হচ্ছে অনেকগুলো প্রোডাক্ট থাকবে। তো এটা করার জন্য আমরা ড্যাশবোর্ডে আসবো। ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে প্লাগইনস অপশান খুঁজবো। তো আমরা প্লাগইনস অপশানটা পেয়ে গেছি। এই যে এখানে দেখতে পাবেন দুইটা ফ্ল্যাগের মতো অপশান থাকবে, এই প্লাগইন, এই প্লাগইনের মধ্যে আমরা ক্লিক করব। তো প্লাগইনের মধ্যে ক্লিক করার পর আমরা হচ্ছে নতুন একটা প্লাগইন নিব। এই জন্য উপরে দেখতে পাবেন অ্যাড নিউ প্লাগইন লেখা আছে, এই অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করব। এরপর হচ্ছে বাম বাম সাইডে দেখতে পাচ্ছেন যে যে প্লাগইনগুলো দেখাচ্ছে, তো এইগুলো তো আমাদের দরকার নেই, আমাদের হচ্ছে একটা সার্চ করে নিয়ে আসতে হবে আমাদের যেটা দরকার। তো এখানে যে একটা সার্চ প্লাগইন আছে, এইখানে হচ্ছে আমরা যেই প্লাগইনটা খুঁজি, যে নামটা স্টার্টার টেমপ্লেট, এইটা লিখে হচ্ছে সার্চ করবেন। তো এই এগুলো আমি নাম দিয়ে দিব। তারপর হচ্ছে আপনারা এই যে মনে রাখবেন, এই শুরুতে আমাদের লাগবে একটা স্টার্টার টেমপ্লেট। তো প্রথমে যে ইটা দেখতে পাচ্ছেন প্লাগইনটা, এটাকে হচ্ছে ইনস্টল করতে হবে। তো ইনস্টল নাও বাটনের উপর চাপ দিয়ে এই যে এখানে ইনস্টল নাও, তো দেখেন এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের অ্যাক্টিভেট করতে হবে, এই জন্য অ্যাক্টিভেট। তো অ্যাক্টিভেট আমরা পরেও করতে পারবো, তো আমরা এখনই অ্যাক্টিভেট করে নিই এখান থেকে। তো অ্যাক্টিভেট করলে আমাদের সাথে সাথে স্টার্টার টেমপ্লেটের ড্যাশবোর্ডে নিয়ে চলে যাবে।
ওকে, তো দেখেন স্টার্টার টেমপ্লেটের ড্যাশবোর্ডে নিয়ে আসছে। আমরা ওয়েবসাইট দুইভাবে তৈরি করতে পারবো, একটা এআই দিয়ে আর একটা হচ্ছে টেমপ্লেট দিয়ে। তো আমরা এআই তো অত কিছু বুঝি না, এজন্য আমরা টেমপ্লেট ইউজ করব। তো এই এআই বলতে আপনি হচ্ছে একটা কমান্ড করবেন যে আপনি এরকম একটা ওয়েবসাইট চান, আপনাকে হচ্ছে সেই রকমই একটা ওয়েবসাইট তৈরি করে দিবে। কিন্তু আমরা যেহেতু অত কিছু ঝামেলা মানে পোহাতে পারবো না, আমাদের প্র্যাকটিস করার জন্য একটা ই কমার্স রেডিমেড ওয়েবসাইট দরকার, এই জন্য আমরা টেমপ্লেট ইউজ করব। তো বিল্ড উইথ টেমপ্লেট এটার মধ্যে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর দেখতে পারবেন যে সিলেক্ট পেজ বিল্ডার, মানে আপনি পেজগুলো কি দিয়ে বিল্ডার করতে চান। তো আমরা হচ্ছে এলিমেন্টর ইউজ করব, যেটা হচ্ছে সবচাইতে সহজ। এই যে লাল যে এইটা দেখছেন আইকন এলিমেন্টরের, এটার উপর চাপ দিবেন। তো চাপ দিলে এখানে অনেকগুলো হাজার হাজার আপনি টেমপ্লেট ফ্রিতেই পাবেন। তো আমরা হচ্ছে এইটা নিব, এই থিমটা হচ্ছে তিন নাম্বার যে থিমটা আছে এটা হচ্ছে ফ্রি। এই থিমগুলো হচ্ছে আমরা ইউজ করব ই কমার্সের জন্য। এই থিমের উপর ক্লিক করার পর তো এইখানে হচ্ছে আমরা এই থিমটা প্রিভিউ দেখতে পারবো যে এই থিমের প্রোডাক্টগুলো কেমন থাকবে। এই যে দেখেন এই ওয়েবসাইটটা হচ্ছে এমন থাকবে। তো আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে এইভাবে থাকবে। আর এইখানে ওয়েবসাইটে যে হেডার ফুটার সব কিছু কিন্তু আছে একটা ওয়েবসাইটের মতোই। ওকে, এখানে চাইলে আপনি এই যে ডিএনকে যেটা লোগো আছে ওদের ওদেরটা চেঞ্জ করে আপনি এখানে আপলোড করতে পারবেন আপনারটা। তারপর আছে আপনি ফন্টগুলো চেঞ্জ করতে পারবেন, এই যে দেখেন। তো এগুলো আপনি সব কিছুই কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। তো এগুলো আমাদের তেমন কোনো কাস্টমাইজ করার দরকার নাই, কারণ আমরা এখানে হচ্ছে ডেভেলপার হতে আসিনি, আমরা হচ্ছে এটা দিয়ে প্র্যাকটিস করার জন্য এখানে একটা ওয়েবসাইট তৈরি করতে এসেছি। ওকে, তো এইবারে হচ্ছে আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করব। তো কন্টিনিউ ক্লিক করার পর যে ফিচারগুলো আছে আমরা কোন কোন ফিচার চাই এগুলোকে আমরা স্কিপ করে দিব। তো স্কিপ this step, তারপর হচ্ছে এখানে আমরা নাম দিব, ধরেন এখানে আমি আমার নাম দিয়ে দিলাম। আর এইখানে হচ্ছে একটা ইমেল দিতে হবে, তো ইমেলটা দিলাম। এখানে I M A ধরেন বিগিনার, এক্সপার্ট, যেটা খুশি আপনি দিতে পারেন। তারপর হচ্ছে আপনি কী কারণে ওয়েবসাইটটা তৈরি করছেন, তো মাইসেলফ দিবেন, যে মাইসেলফ অথবা মাই কোম্পানি। এরপর হচ্ছে নিচে তাদের সাথে যে আপনি এইটা বুঝে গেছেন এগুলো, তাই এই জন্য I understand let's go, মানে আমি বুঝে গেছি এখন আমি আগাতে চাই, এরকম হচ্ছে আপনি একটা এখানে টিকমার্ক করে দেবেন যদি বুঝে থাকেন। ওকে, তো যদি আপনি তাদের টার্মস অ্যান্ড কন্ডিশান এগুলো দিয়ে থাকেন এবং বুঝে থাকেন এবং ওয়েবসাইটটা আপনি এদের মাধ্যমে তৈরি করে নিতে চান, এবার হচ্ছে আপনি সাবমিট অ্যান্ড বিল্ড my ওয়েবসাইটে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে হচ্ছে একটা পার্সেন্টেজ উঠবে, এটা যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে আমাদের ওয়েবসাইটটা তৈরি হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করি।
তো এটা হচ্ছে মানে আপনাদের অতিরিক্ত এক থেকে দুই মিনিট টাইম লাগতে পারে ওয়ার্ডপ্রেসটা ওয়েবসাইটটা তৈরি হইতে ওয়ার্ডপ্রেসের মাধ্যমে। তো আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। এরপরই কিন্তু আমরা এখানে দেখতে পারবো, দেখেন এখনও কিন্তু এটা কি আছে, এটা যদি রিলোড দিই দেখেন এইটা কিন্তু এই যে ব্লগ আছে। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে ওই যে সব থিমগুলো এই যে চলে আসবে যখন এটা হান্ড্রেড পার্সেন্ট হবে। তো নব্বই পার্সেন্ট প্রায় হয়ে গেছে, আর টেন পার্সেন্ট বাকি আছে। তো এই দশ পার্সেন্ট হয়ে গেলে আমরা হচ্ছে ওয়েবসাইটটাও দেখতে পাবো। ওকে, তো দেখেন আমাদের হচ্ছে একটা কংগ্রাচুলেশন জানাইছে এবং আমাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটা তৈরি হয়ে গেছে। তো আমরা এখন ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটা দেখতে পারবো। আমরা যদি এখান থেকে যে ভিজিট সাইট করি বা অথবা ওয়েবসাইট করি, তাহলে হচ্ছে আমরা এখন ওয়েবসাইটটা এই যে দেখতে পাচ্ছি। তো দেখেন আমাদের এই ওয়েবসাইটটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেছে। কিন্তু শুরুর ধাপে আমাদের দেখতে হবে যে ওয়েবসাইটটা অ্যাক্টিভ আছে কিনা। আমাদের প্র্যাকটিস করার জন্য অবশ্যই ওয়েবসাইটটা কি থাকা লাগবে, অ্যাক্টিভ থাকা লাগবে। তো এইখানে আমি দেখতে পাচ্ছি যে স্টোর কামিং সোনে আছে, মানে অন্যরা যদি এটা সার্চ করে দেখতে পাবে না। তো আমি যদি আপনাকে অন্য ক্রোমে নিয়ে যাই দেখেন, তো এইটা কিন্তু দেখা যাবে না। তো এখানে যদি আমি পেস্ট করি, তো এইখানে কি লেখা আছে দেখেন, এই যে কামিং সোনে আছে। তো এইটাকে আমাদের হচ্ছে লাইভে আনতে হবে। লাইভে আনার জন্য আমাদের ওই যে ওই সাদা অংশের ওপর ক্লিক করতে হবে, এখানে স্টোর কামিং সোন। তো ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের সাইট ভিজিবিলিটিতে নিয়ে আসছে। এখান থেকে আমরা হচ্ছে লাইভ করে দেবো। তো নিচে আসার পর দেখতে পারবেন যে এটা কামিং সোনে আছে। তো এটাকে আপনারা লাইভ করে সেভ চেঞ্জেস করে দেবেন, তাহলে হচ্ছে এখানে লাইভ লেখাটা চলে আসবে স্টোর কামিং সোনের পাশে। এখন দেখেন লাইভ হয়ে গেছে। ওকে, তো এখন তো আমরা ওয়েবসাইট করে ফেললাম, কিন্তু ওয়েবসাইট করে করে হয়ে গেছে যদিও। তো এখন আমরা দেখব যে এই ওয়েবসাইটে কোনো প্রোডাক্ট পারচেজ করা যায় কিনা। ধরেন আমরা এই প্যান্টটা কিনতে চাচ্ছি। তো একটা প্যান্ট কেনার জন্য বা ওয়েবসাইটে কেনার জন্য আমরা কি কি জানি, যে আমরা জানি যে প্রথমে ওই প্রোডাক্টের উপর ক্লিক করতে হয়, যেটাকে আমরা ভিউ কন্টেন্ট বলি। তারপর হচ্ছে অ্যাড টু কার্ট করতে হয়। তো অ্যাড টু কার্ট করার পর আমরা কি করি, ভিউ কার্ট করি, মানে যতগুলো আমার কার্টে প্রোডাক্ট থাকবে এগুলো আমরা দেখি। ধরেন এখান থেকে আমরা কোয়ান্টিটি বাড়াতে পারবো, ধরেন আমি চার পিস নিব, এখান থেকে আমরা চার করে দিতে পারবো। ধরেন আমরা চাইলে এক করে দিতে পারবো। তো এখানে যদি কোনো কুপন থাকে কুপন আমরা অ্যাপ্লাই করতে পারবো। ওকে, এরপর হচ্ছে আমরা কোথায় যাই, চেক আউটে যাই। যখন আমি পছন্দ করে নিলাম যে আমি এই প্রোডাক্টটা একটা নিতে চাই, তারপর হচ্ছে আমরা চেক আউটে যাই। তো চেক আউটে কী করতে যাই আমরা, পেমেন্ট করার জন্য বা আমাদের ইনফরমেশান দেওয়ার জন্য। ওকে, তো এইখানে দেখেন আমরা হচ্ছে ফার্স্ট নেম যদি দিই, ধরেন আমি এখানে ফার্স্ট নেম দিলাম, ধরেন এখানে বাংলাদেশ, এখানে আমরা দিব বাংলাদেশ, বাংলাদেশ। তারপর হচ্ছে এখানে কিছু নাম দিয়ে দিলাম আমরা, এখানে নাম দিলাম, এটা হচ্ছে একটা জিপ কোড দিতে হবে, দিলাম। ওকে, তো এরপর হচ্ছে দেখেন এখানে বলছে যে আমাদের কোনো পেমেন্ট মেথড কি করা নাই, সেট করা নাই। তাহলে এখন আমাদের এই ওয়েবসাইটটা যদি পরিপূর্ণ করতে হয় তাহলে অবশ্যই একটা আমাদের পেমেন্ট মেথড লাগবে। তো পেমেন্ট মেথড ই কমার্সে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি হয়। তো এই ক্যাশ অন ডেলিভারিটাই এখন হচ্ছে আমরা অন করব। তো অন করার জন্য আমাদের এই যে চলে আসতে হবে নতুন আরেকটা ইয়াতি ট্যাবে। তারপর আবার আমরা ওয়েবসাইটে লগ ইন করব। তো লগ ইন করে আমরা ড্যাশবোর্ডে আসবো। তো আমরা এখান থেকেও কিন্তু এই যে ওয়েলকামের ওপর যদি ক্লিক করেন এখান থেকেও ড্যাশবোর্ডে আসতে পারবেন। তো আপনারা যা অনেকেই হচ্ছে নতুন, এজন্য নতুনভাবে আসবেন। এখানে আসার পর এখান থেকে আবার প্লাগইনসে আসবেন, আমাদের আরও একটা প্লাগইন এখানে নিতে হবে। তো এইখানে আসার পর আমরা যেটা করব, আমরা নতুন একটা প্লাগইন সার্চ করব, অ্যাড নিউ। তারপর হচ্ছে আবার যেভাবে এর আগে সার্চ করেছিলেন সেমভাবে এখানে সার্চ করবেন payment for WooCommerce, conditional payment for WooCommerce, এই যে এটা। তো এটা লিখে সার্চ করার পর এন্টার চাপ দিবেন। তো চাপ দেওয়ার পর আমরা হচ্ছে যে এইটা নিব, এই যে হাত দিয়ে অন লেখা আছে দেখবেন হাতের ওপরে, এইটা হচ্ছে আমরা ইউজ করব। এই জন্য এটাকেও সেমভাবে ইনস্টল করব। ইনস্টল হয়ে গেলে এখান থেকে আমরা হচ্ছে অ্যাক্টিভেট করব। তো অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার আমরা ওই প্লাগইনটাকে খুঁজে বের করব এই প্লাগইনের ইনস্টলেড প্লাগইনের মধ্য থেকে। তো এখানে দেখেন আমরা কিন্তু প্লাগইনের মধ্যে এখন ইনস্টলেড প্লাগইনের মধ্যে আছি, যেগুলো আমাদের অলরেডি কী হয়ে আছে, ইনস্টল করা আছে। তো এখান থেকে আমরা হচ্ছে ওইটাকে খুঁজবো, এই যে যেটা আমরা কিছুক্ষণ আগে এই করলাম, এই যে তো কন্ডিশনাল পেমেন্ট ফর WooCommerce, এটার আমরা কন্ডিশনে ক্লিক করব। তো কন্ডিশনটাই তো ছোট্ট করে থাকবে মিডিলে, তো এটার মধ্যে আমরা একটা চাপ দিব। ওকে, তো চাপ দেওয়ার পর এখান থেকে আমাদের হচ্ছে দেখেন যে এগুলো আছে। তো আমরা এখান থেকে একটু ওয়েট করব, রিলোড টাইমটা শেষ হবে তখন আমরা এই কাজগুলো করব। এখন আমরা একটু ওয়েট করি। ওকে, তো আমাদের রিলোড টাইমটা শেষ হয়ে গেছে। এখান থেকে আমরা কন্ডিশনের মধ্যে আসব, জেনারেলের পাশেই দেখবেন কন্ডিশন। তো কন্ডিশনে আসার পর এখান থেকে আমরা হচ্ছে আরেকটু ওয়েট করি। এখান থেকে আমরা রুলও তৈরি করতে পারবো, আমরা এখান থেকে আমরা রুল তৈরি করতে পারবো। তো আমরা যদি এখান থেকে আবার পেমেন্টে আসবো এখান থেকে, তাহলে হচ্ছে আমরা অপশানগুলো আবার শুরু থেকে বুঝতে পারবো। তো ক্যাশ অন ডেলিভারি অন করার জন্য আমরা এখান থেকে আসবো পেমেন্টে।
পেমেন্টটা আসার পর দেখেন এখন কিন্তু আমাদের এরকম একটা অপশান আসছে। তো এখান থেকে আমরা হচ্ছে নিচেরটা আসবো টেক অফলাইন পেমেন্ট, মানে আমরা তো ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটাই করাবো, পারচেস করাবো, এই জন্য এখান থেকে আমরা টেক অফলাইন পেমেন্টটা সিলেক্ট করব। এরপর হচ্ছে নিচে দেখতে পারবেন যে ক্যাশ অন ডেলিভারি। তো আমাদের কাজ হচ্ছে এটাকে শুধু এনাবল করে দেওয়া। তো এই যে ক্যাশ অন ডেলিভারি, তো এইটাকে আমাদের হচ্ছে এখান থেকে শুধু এনাবলে ক্লিক করব, এনাবল। তো আমাদের দেখেন এনাবল হয়ে গেছে। এখন যদি আমরা এখানে রিলোড দিই, ক্যাশ অন ডেলিভারিটা চলে আসবে। এই যে দেখেন এখন কি চলে আসছে, ক্যাশ অন ডেলিভারি। তো আমরা যদি এগুলো সব ইনফরমেশান দিয়ে দিই, তারপর হচ্ছে এখান থেকে প্লেস অর্ডারই করলে আমাদের এখন পারচেসটা হয়ে যাবে। এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, ধরেন এখানে আমরা একটা ফোন নাম্বার দিয়ে দিই। ওকে, এরপর হচ্ছে প্লেস অর্ডার। তো আমাদের দেখেন আমাদের পারচেস হয়ে গেছে, আমাদের সব কিছু আমরা দেখতে পাচ্ছি যে অর্ডার আইডি কত, তারপর হচ্ছে এইটার প্রাইস কত, এটা কে অর্ডার করেছে, সে কি পেমেন্ট মেথড ইউজ করেছে, এখান থেকে হচ্ছে সব কিছুই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এইটার মানে হচ্ছে যে আমাদের ওয়েবসাইটটা একদম কমপ্লিট আমাদের প্র্যাকটিস করার জন্য। তো আপনারাও হচ্ছে এই পর্যন্তই প্র্যাকটিস করবেন। এর পরবর্তীতে আমরা হচ্ছে অ্যাডভান্স ক্লাসগুলো করব, মানে এই ওয়েবসাইটে ডাটা লেয়ার ওয়ান, তারপর হচ্ছে যখন আমরা ট্র্যাকিংয়ের কাজ করব, এর পরের স্টেপে ওগুলো যাব। তো প্রথম স্টেপ হচ্ছে আপনাদের হোমওয়ার্ক থাকবে এই ওয়েবসাইটটা তৈরি করা। আর যেই যেই প্লাগইনগুলো হচ্ছে আমি ইউজ করলাম এগুলো ভিডিওর নিচেই ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ওখান থেকে হচ্ছে আপনারা নিতে পারবেন। তো ওয়েবসাইটের ড্যাশবোর্ডে আপনারা এগুলো খুব সহজেই পাবেন। আর কোনো প্রবলেম হলে আমাদের যে সাপোর্ট গ্রুপ আছে সেখানে আপনারা হচ্ছে বলতে পারেন।